স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকে মুখোশ খুলতে শুরু করেছে ভারতের। একে একে বেরিয়ে আসছে বাংলাদেশের বন্ধু দেশ দাবি করা ভারতের আসল চেহারা। শেখ হাসিনা পালিয়ে আশ্রয় নেওয়ার জন্য বিশ্বের এত উন্নত দেশ রেখে কেন ভারতে আশ্রয় নিলেন? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন শেখ হাসিনাকে বাঁচাতে চেষ্টা করে যাচ্ছে? ভারতের মিডিয়াগুলো কেন বাংলাদেশ নিয়ে একের পর এক উস্কানিমূলক প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে? এমন অনেক প্রশ্ন দেখা দিয়েছে বাংলাদেশের সর্বমহলে। এক মাস আগেও ভারতের খুব ভালো বন্ধু ছিল বাংলাদেশ। তবে শেখ হাসিনার পতনের পর সুর পাল্টে গেছে ভারত সরকারের। যদিও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করে যাওয়ার ঘোষণা দিয়েছেন নরেন্দ্র মোদী, তবে তাদের কর্মকাণ্ডে অন্য কিছু প্রকাশ পাচ্ছে। ভারতে এমন আচরণকে মনে করা হচ্ছে শেখ হাসিনা সরকার বাংলাদেশের স্বার্থবিরোধী বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে ভারতকে অবৈধ সুবিধা দিয়ে আসছিল, আর ভারত তাদের স্বার্থ হাসিলের জন্য শেখ হাসিনা সরকারকেই নিরাপদ মনে করে। আর সে কারণে বাংলাদেশের সরকার পরিবর্তন হলে ভারতে সমস্ত অবৈধ পরিকল্পনা ও তারা যে অবৈধ সুযোগ সুবিধা নিয়ে থাকে সেগুলো না পাওয়ার আশঙ্কায় এসব কর্মকাণ্ড করছে। এখন প্রশ্ন উঠছে, ভারত শেখ হাসিনাকে চায় নাকি বাংলাদেশের সাথে সুসম্পর্ক চায়?